আসসালামু আলাইকুম। Degree first year political science second paper special rocket suggestion 90% common. যারা দুর্বল শিক্ষার্থী আছো এবং যারা A+ তুলতে চাচ্ছ তাদের জন্য আজকে নিয়ে এসেছি রকেট স্পেশাল সাজেশন, যেটা পড়লে তোমরা A+ পাবে। এবং যারা দুর্বল স্টুডেন্ট আছো, যারা এক পলক পড়লেই কিন্তু 100% পাস করতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা রকেট সাজেশনটা শুরু করে দেই। তার আগে বলে রাখছি, আমাদের চ্যানেলটি যারা দেখছো Alamin Online Academy, এখনই সাবস্ক্রাইব করে নাও, ভিডিওতে একটা লাইক দাও এবং এই ভিডিওটা শেয়ার বাটনে ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দাও। এবং এটা যদি স্ক্রিনশট দিয়ে ভিডিও ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে পিন করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, লেখা আছে PDF ফাইলের জন্য হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে নাও। ওখানে গিয়ে স্ক্রিনশটটা যদি তুমি দেখাতে পারো তাহলে তোমার জন্য আছে স্পেশাল ধামাকা, একটু পরে বিস্তারিত বলবো। চলো পুরো ভিডিওটা শুরু করি। ওকে, রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, রাজনৈতিক সংগঠন, মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থা, 11-19-03, রকেট স্পেশাল সাজেশন বরাবরই 90% থেকে 100% কমন পড়ে। আমরা ক বিভাগের কথা বলবো। ক বিভাগের হচ্ছে পরীক্ষা 12টা প্রশ্ন থাকে, 10টা উত্তর দিতে হয়, প্রত্যেকটা প্রশ্নের মান 1। এরপর আমরা খ বিভাগ বলবো, প্রত্যেকটা প্রশ্নের মার্ক 4, 4 5 20। এরপরে গ বিভাগের কথা বলবো। গ বিভাগের সাজেশন দেবো, শর্ট সাজেশন সারা বই থেকে 12-13টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের আমরা দিয়ে দেবো। আর পরীক্ষা আপনি 6টা 7টা আসবে, আপনি 5টা উত্তর দিলে প্রত্যেকটা প্রশ্নের মার্ক হচ্ছে 10, 50 আর 20 70 আর এই 10 80 মার্ক। ওকে, আমরা ক বিভাগ শুরু করি, যেহেতু রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, ক বিভাগ আমরা শুরু করবো। এখান থেকে 100% 10টা কমন পাবে। পুনরূপ লেখো USA, UK। USA অর্থ হচ্ছে United State of America, UK United Kingdom, Britain United Kingdom. মার্কিন যুক্তরাষ্ট্রের ইলেকটোরাল কলেজের সদস্য সংখ্যা 538 জন। The spirit of law গ্রন্থটির লেখককে ক্ষমতা স্বতন্ত্র নীতির প্রবক্তাকে? দুইটা প্রশ্নের উত্তর একই, ফরাসি দার্শনিক মন্টেস্কু। অ্যারিস্টটলের মতে সর্বোৎকৃষ্ট সরকার কোনটি? পলিটি বা মধ্যতন্ত্র। একটি রাষ্ট্রের সর্বোচ্চ আইন কোনটি? সংবিধান। ফেডার শব্দের অর্থ কি? সন্ধি বা মিলন। মার্কিন সিনেটের কে সভাপতিত্ব করেন? মার্কিন উপরাষ্ট্রপতি। কোন ধরনের সরকার ব্যবস্থা শাসন বিভাগ আইন বিভাগের নিকট দায়ী থাকে? মন্ত্রী পরিষদ শাসিত সরকার ব্যবস্থা। ইংল্যান্ডের ব্রিটেনের কখন গৌরবময় বিপ্লব সংগঠিত হয়? ব্রিটেনের গৌরবময় বিপ্লব 1688 সালে সংগঠিত হয়। ব্রিটেনের সর্বোচ্চ আপিল আদালত কি? ব্রিটিশ পার্লামেন্টের উচ্চ কক্ষের নাম হচ্ছে লর্ডসভা। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের অভিভাবক কে? মার্কিন সুপ্রিম কোর্ট। প্রিভি কাউন্সিল কি? গ্রেট ব্রিটেনের সাংবিধানিক রীতিনীতি অনুসারে রাজার পরামর্শদাতা উপদেষ্টাগুলো মণ্ডলীকে প্রিভি কাউন্সিল বলা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কংগ্রেস। ভোটাধিকার নাগরিকদের কোন ধরনের অধিকার? রাজনৈতিক অধিকার। জনমতের দুটি বাহনের নাম? জনমতের দুটি বাহনের নাম পরিবার এবং বিদ্যালয়।
এরপরে আমলাতন্ত্রের জনক কে? Max Weber. Demos ও ক্যারাটিয়া শব্দের অর্থ কি? ডেমোস অর্থ জনগণ, ক্যারাটিয়া শব্দ অর্থ শাসন ক্ষমতা। ব্রিটেনের লর্ড সভায় সভাপতিত্ব করেন কি? Lord chancellor. ব্রিটেনের গৌরবময় বিপ্লব 1688 সালে ইংল্যান্ডের কখন গৌরবময় বিপ্লব সংঘটিত হয়? 1688। অধ্যাদেশ কি? দেশে যখন পার্লামেন্ট না থাকে তখন রাষ্ট্রপতি নির্বাহী আদেশে যে আইন জারি করে তাকে অধ্যাদেশ বলে। সংসদীয় ব্যবস্থায় সরকার প্রধান ও ব্রিটিশ ক্যাবিনেটের প্রধান কে? সংসদীয় ব্যবস্থায় সরকার প্রধান এবং সরকার প্রধান প্রধানমন্ত্রী এবং ব্রিটিশ ক্যাবিনেটের প্রধান ব্রিটিশ প্রধানমন্ত্রী। মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ আদালত মার্কিন সুপ্রিম কোর্ট। সরকার অঙ্গ কয়টি কি কি? তিনটি: আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ। এরপরে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর প্রধান লক্ষ্য ও একটি চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর নাম। সরকারি সিদ্ধান্তকে নিজের অনুকূলে প্রভাবিত করা বণিক সমিতি। ওকে, এখন আমরা ডান পাশের প্রশ্নগুলো শুরু করি। ফেডারেশন শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে এসেছে? ফেডাস এবং দা মে থেকে এসেছে, যার অর্থ হচ্ছে সন্ধি, মিলন। জনমত বলতে কি বোঝায়? জনমত হচ্ছে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সমস্যাবলী এবং জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় জনগণের যুক্তিভিত্তিক, কল্যাণকামী এবং সুনিশ্চিত সুদূর সম্মতা। তোমরা দেখছো রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, ডিগ্রি ফার্স্ট ইয়ার। আরও স্পেশাল রকেট সাজেশন যাদের প্রয়োজন অবশ্যই কমেন্ট করো, এখনই কমেন্ট করো এবং কমেন্টে পিন কমেন্টে দেখো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক আছে, জয়েন হয়ে নাও এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক দাও, ফেসবুকে শেয়ার করে দাও এবং দুইটা স্ক্রিনশট নাও, নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিলে তোমাদেরকে আমরা সাজেশন দিয়ে দেবো। Will not force is the basic of the state উক্তিটি কার? T.H. Green. British পার্লামেন্টের নিম্নকক্ষের নাম ও ব্রিটিশ পার্লামেন্টের উচ্চ কক্ষের নাম কি? ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষের নাম কংগ্রেস সভা, ব্রিটিশ পার্লামেন্টের উচ্চ কক্ষের নাম লর্ড সভা। ইলেকট্রাল কলেজ কি? যুক্তরাষ্ট্রের নির্বাচনকালীন সময়ে সবচেয়ে দুর্বোধ্য যে শব্দটি আমরা শুনি তাহলে ইলেকটোরাল কলেজ। ইলেকটোরাল কলেজের মাধ্যমে মার্কিন রাষ্ট্রপতি নির্বাচিত হয়। মার্কিন সিনেটর সদস্য কত বছরের জন্য নির্বাচিত? 6 বছরের জন্য। সরকার চতুর্থ অঙ্গ নির্বাচক মণ্ডলী। বেটো কি? বেটো অর্থ আমি না। প্রধান নির্বাহী কর্তৃক আইনসভা প্রণীত আইন পাশে বাধা প্রদান প্রক্রিয়া হচ্ছে বেটো। এই গণতন্ত্রের বিপরীত রূপ কি? স্বৈরতন্ত্র, একনায়কতন্ত্র। গণতন্ত্র হলো জনগণের দ্বারা জনগণের জন্য এবং জনগণের সরকার। উক্তিটি কার? আব্রাহাম লিঙ্কনের। ব্রিটেনের সংবিধানের নাম, ব্রিটেনের সর্বোচ্চ আপিল বিভাগ আদালতের নাম কি? United Kingdom of Great Britain and Northern Ireland. ব্রিটেনের সর্বোচ্চ আপিল আদালতের নাম লর্ড সভার প্রিভি কাউন্সিল। কোন সংবিধানকে the mother of the constitution বলা হয়? The mother of the constitution বলা হয় গ্রেট ব্রিটেনের শাসনতন্ত্র সংবিধানকে। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর দুটি উদাহরণ দাও। বণিক সমিতি, শিক্ষক সমিতি, শ্রমিক ইউনিয়ন, ছাত্র সংসদ। নির্বাচন পদ্ধতি কত প্রকার? দুই প্রকার, প্রত্যক্ষ নির্বাচন, পরোক্ষ নির্বাচন। সাংবিধানিক সরকার দায়িত্ব দেখো, এরপরে বাকি প্রশ্নগুলো এখান থেকে তোমরা কি করো, স্ক্রিনশট দিয়ে নাও, আমার তো সময় নাই, অফিসের টাইম হয়ে গেছে। ওকে, খ বিভাগের হচ্ছে ক্ষমতা, খ বিভাগের 1 নম্বরে প্রত্যেকটা প্রশ্ন মার্ক কিন্তু 4। ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতি কি, যুক্তরাষ্ট্রীয় সরকার বলতে কি বোঝায়, সাংবিধানিক সরকার বলতে কি বোঝায়, বিচার বিভাগ ও পর্যালোচনা কি, মার্কিন রাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হয়, রাজা রাজত্ব করে কিন্তু শাসন করে না ব্যাখ্যা করো, ব্রিটেনের রাজতন্ত্র টিকে থাকার কারণ, প্রথা কি, প্রথা মান্য করা কি, বাকিটা স্ক্রিনশট দিয়ে নাও রে ভাই, সময় নেই। গ বিভাগের কিছু প্রশ্ন, 1 নম্বর গণতন্ত্র কি, গণতন্ত্র সফলতার পূর্ব শর্তগুলো ব্যাখ্যা করো, বিচার বিভাগের স্বাধীনতা কিভাবে রক্ষা করে আলোচনা করো, সংসদীয় সরকার ব্যবস্থা, বিরোধী দলের ভূমিকা অথবা নির্বাচক মণ্ডলী কি, ব্রিটিশ সংবিধান কিভাবে তৈরি করা হয়, নিজ জনমতের বিস্তারিত সুন্দর করে স্ক্রিনশট দিয়ে নাও। ওকে, বাকিটা স্ক্রিনশট দিয়ে নাও। আর পিডিএফ ফাইল আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, ফেসবুকে শেয়ার করে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিলেই আমরা তোমাকে পিডিএফ ফাইল সাজেশন দিয়ে দেবো। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী কার কি পরীক্ষা আছে কমেন্ট করে জানাও।